নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। নিজের জীবনকে নিয়ে কখনো রেগে যাবেন না, কারণ কে বলতে পারে আপনার মতন জীবন হয়তো অন্যর কারোর কাছে একটা স্বপ্ন। তারা এই ভেতর থেকে খুব মজবুত হয় যারা কোনো এক সময় ভেতর থেকেই ভেঙে পড়েছিল। নিজের জীবনকে এতটাও সামান্য বানাবেন না যে বাইরের কেউ এসে আপনার জীবনের সাথে খেলে চলে যাবে। এটা চোখ বন্ধ করে বিশ্বাস করুন যে আপনার মধ্যেও বিশেষ কিছু আছে, কারণ ঈশ্বর কোনো জিনিস বিনা কারণে সৃষ্টি করেন না। প্রভু বলেন, তুমি শোয়ার আগে সবাইকে ক্ষমা করে দেবে, আমি ওঠার আগে তোমায় ক্ষমা করে দেব। তাদের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো যারা আপনাকে মূল্য দেয় না। জীবন একটা এমনই বই যার হাজার হাজার পৃষ্ঠা এখনও আমরা পড়িইনি। এক মহান ব্যক্তি একবার একটা খুব ভালো কথা বলেছিলেন যে আমাকে সবাই তো খুব পছন্দ করে, কিন্তু সেটা তখনই পছন্দ করে যখন তাদের আমাকে খুব দরকার পড়ে। তাই কখনো আমার নিজের ভাগ্যরেখাকে নিয়ে আমি ভাবি না। আমি এটা জানতাম যে নিজের ভাগ্যের রেখা বদলানো সম্ভব। আপনি নিজে কি সেটা একমাত্র আপনার পক্ষেই উপলব্ধি করা সম্ভব। বাইরের লোকের কি ক্ষমতা যে আপনাকে বুঝবে? বাইরের থেকে বোঝা না গেলে একমাত্র ঝিনুকই জানে তার ভেতরে মুক্ত আছে। আজ আপনার দুর্বলতাকে নিয়ে অনেক হাসাহাসি করছে, কিন্তু ঘাবড়াবেন না। এ জীবনটা হলো সাপ লুডোর খেলা। সময়ের সাথে সাথে কেউ সাপের মুখে পড়বে, আবার কেউ সিঁড়ি বেয়ে ওপরে উঠে যাবে। শুধু সময়ের অপেক্ষা। জীবনকে উপভোগ করা দুটোই রাস্তা। এক হলো যেটা পছন্দ সেটাকে আপনি পাওয়ার চেষ্টা করুন, আর যেটা আপনার কাছে আছে সেটাকে আগে পছন্দ করতে শিখুন। কোনো জিনিসের মূল্য সেটাকে পাওয়ার আগে অবধি থাকে, আর কোনো মানুষের মূল্য হয় তাকে হারানোর পর। দোষ যে কারণেই হোক না কেন, চোখের জল সব সময় নির্দোষেরই ঝরে। কেউ যদি আপনার ভরসাকে ভেঙে ফেলে তাহলে তাকেও ধন্যবাদ জানান, কারণ সেই আমাদের শেখায় যে কাউকে ভরসা করতে হলে খুব ভেবে চিন্তে করতে হয়, কারণ ভরসার মূল্য সবাই দিতে জানে না। যার কিছু করে দেখানোর জেদ আছে সে লক্ষ বার হেরে গিয়েও হার মানবে না। বিজয়ী সে হয় না যে জীবনে কখনো অসফল হয়নি।
বরং স্বেচ্ছায় সে জীবনকে কখনো হার মানেনি। জীবনে নিজেকে সময় দিন, কারণ আপনার সবচেয়ে বড় প্রয়োজনীয়তা হলো আপনি নিজে। জীবনে কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না। আপনি যেরকম, আপনি সেই রকমই সর্বশ্রেষ্ঠ। ঈশ্বরের প্রত্যেকটি সৃষ্টি সর্বোত্তম হয়। নিজেকে কারোর থেকে কম মনে করার অর্থ ঈশ্বরের সৃষ্টির অপমান করা। প্রত্যেক মানুষের মধ্যেই কোনো না কোনো প্রতিভা আছে, কিন্তু বেশিরভাগ লোক নিজের এই প্রতিভাকে লুকিয়ে অন্যের মতো হওয়ার চেষ্টা করতে গিয়ে নিজেকে নষ্ট করে দেয়। নিজেকে এতটাও দামি করবেন না যাতে লোক আপনাকে মনেই না করে, আবার এতটাও সস্তা করবেন না যাতে যে কেউ এসে আপনাকে নাচাতেই থাকে। মানুষের ভেতরে যা উদয় হয় তা হলো স্বাভিমান, আর যা বাইরে উদয় হয় তা হলো অভিমান। আর অভিমান কখনো কাউকে ওপরে উঠতে দেয় না, আর স্বাভিমান কখনো কাউকে নিচে ঝুঁকতে দেয় না, আর স্বাভিমান কখনো কাউকে নিচে ঝুঁকতে দেয় না। যদি কেউ আপনাকে পছন্দ না করে তাহলে ভাববার কোনো প্রয়োজন নেই, কারণ সবাই যে ভালোই পছন্দ করবে এরকমটা তো নয়। সর্বপ্রথম নিজেকে ভালোবাসুন, কারণ যে নিজেকে ভালোবাসে সে পৃথিবীর সব কিছুকে ভালোবাসতে পারে। মনে রাখবেন, যার ঈশ্বরে বিশ্বাস আছে সে বন্ধ দরজাতেও রাস্তা খুঁজে পায়। জীবনে এতটাই জোরে দৌড়ান যে অন্যের দেওয়া বাধা বা অন্যের বলা খারাপ মন্তব্যের দড়ি আপনার পায়ে লেগেই ছিঁড়ে যায়। খারাপ সময়ে এটা ভাববেন না যে কে আমার কাছে আসবে, বরং এটা ভাবুন যে কে এই খারাপ সময়ে আপনার থেকে দূরে সরে যাবে। নিজের জীবনে বড় কিছু করতে হলে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, যত দূর রাস্তা দেখা যায় তত দূর অবধিই যান, আর পরের রাস্তা সেখানে পৌঁছানোর পরই দেখতে পাবেন। আজ যারা আপনাকে নিজের বলে ছেড়ে দিয়েছে তাদেরকে সব সময় ধন্যবাদ জানান, কারণ এরাই এটা আপনাকে অভিজ্ঞতা করালো যে নিজের মনে হওয়া জিনিস নিজের কখনো হয় না। আর সময়, ভাগ্য, ধন সম্পত্তি ও শরীর কখনো সাথ দেয় না, কিন্তু স্বভাব, বুদ্ধিমত্তা, সৎসঙ্গ এবং সত্যিকারের সম্পর্ক সদা সর্বদা সাথ দেয়। আর জীবনের সবচেয়ে কঠিন সময় এটা নয় যখন কেউ আপনাকে বোঝার চেষ্টা করে না, বরং কঠিন সময় সেটা যখন আপনি নিজেকে নিজে বোঝার চেষ্টা করেন না। আর মানুষ যতই ফর্সা হোক না কেন, তার ছায়া সর্বদা কালোই হয়।
আর আমি শ্রেষ্ঠ, এটা আত্মবিশ্বাস, কিন্তু একমাত্র আমি শ্রেষ্ঠ এটা অত্যধিক আত্মবিশ্বাস, এটা অহংকার। ইচ্ছা পূর্ণ না হলে ক্রোধ বেড়ে যায়, আর ইচ্ছা পূর্ণ হলে লোভ বেড়ে যায়। এই জন্যই জীবনের সব পরিস্থিতিতে ধৈর্য রাখাটাই হলো শ্রেষ্ঠত্ব। আর জীবনে তিনটি কথা বলতেই থাকবেন, কখনো এটা ভাববেন না যে আমি কিছুই পারবো না বা আমার দ্বারাই কিছু করা সম্ভব নয়। আর কখনো এটা ভাববেন না যে আমি সব কিছু। আর সব সময় চিন্তা করবেন যে আমার মধ্যেও কিছু তো আছে যেটা দিয়ে আমি সব কিছুই করতে পারবো। এর ফলে কখনো আপনার মধ্যে অহংকার আসতে দেবে না, আর না তো আপনার মধ্যে আত্মবিশ্বাস কমতে দেবে। আর জীবনে দুটো জিনিস থেকে সব সময় দূরে থাকবেন, চেষ্টা করবেন কখনো এমন বলবেন না যে এখনও অনেক বয়স পড়ে আছে করার মতো কাজ। দ্বিতীয়ত, এমনও কখনো বলবেন না যে আর বয়স নেই করার মতো। দুটো কথাটাই এত প্রভাবশালী যে আপনাকে কোনো কিছু করতেই দেবে না জীবনে। আপনার স্বপ্নের সাথে, আপনার দক্ষতার সাথে বয়সের কোনো সম্পর্কই নেই। আপনাকে এই কথাটা সব সময়ের জন্য বুঝতে হবে। মনে রাখবেন যে আশীর্বাদের ফল কখনো বৃথা যায় না। যদি কেউ আপনার কাছে কিছু চায় তাহলে তাকে সেটা দিয়ে দিন এবং সেটা ভেবে খুশি হন যে ভগবান আপনাকে কৃপা করে দান করার মতো ক্ষমতা দিয়েছেন, দান চাওয়ার মতো না। মা পড়াশুনো জানুক আর না জানুক, কিন্তু সংসারের দুর্লভ জ্ঞান আমরা কিন্তু মায়ের কাছ থেকেই পেয়ে থাকি। আমাদের জীবনে যদি কোনো কাজে বাধা আসে তখন চোখ বন্ধ করে বিশ্বাস করে নিন যে আপনি ঠিক কাজই করেছেন এবং ঠিক পথেই চলেছেন। কারণ স্বামীজি এটা বলেছেন যে ভালো কাজেই বাধা আসে, বাধা না পেলে নদীর বেগ হয় না। মনে রাখবেন যে মানুষ জীবনে সত্যিই কিছু করতে চান, সে কখনো হারে না। সে হয় জিতে না হয় সে শেখে, তারপর আবার চেষ্টা শুরু করে দেয় এবং ততক্ষণই চেষ্টা করে যতক্ষণ না সে সফল হয়। আশার উপরেই জীবন নির্ভর করে আছে। তা না হলে কেন বলবে যে আবার দেখা হবে? যদি ঈশ্বরের কাছে চাইতেই হয় তাহলে চান যে আপনার জীবনের পরের পদক্ষেপ যেন সর্বদা আগের পদক্ষেপের থেকে ভালো হয় এবং সঠিক হয়। মনে রাখবেন যে সমস্যার মাঝেই সমস্যার সমাধান আছে, শুধু প্রয়োজন ঠান্ডা মাথার। সেই সমাধানগুলোকে খুঁজে বের করা, গোলক ধাঁধায় পথ খুঁজে পাওয়া কঠিন ঠিকই, কিন্তু এই গোলক ধাঁধাতেই লুকিয়ে থাকে পথের ঠিকানা।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।